নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আগামীকাল 26 তারিখ সন্ধ্যেবেলা 7:30টার সময় KKR মুখোমুখি হতে চলেছে পাঞ্জাব এফসির। এই মুহূর্তে KKR অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাটসম্যানেরা একদমই রান করতে পারছে না, জঘন্য পারফরমেন্স কিন্তু প্রত্যেকজন ব্যাটসম্যানই দিচ্ছে, সেটা কার্যত দেখাই যাচ্ছে। তবু মোটামুটি ব্যাট হাতে ভালোই রান করছেন বলা যায় রাহানে, কিন্তু বাদবাকি প্লেয়ারদের হাতে কোনো রকম রানই নেই, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সকলেই জানো পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচটা রয়েছে KKR-এর, এবং পাঞ্জাবের কাছে একদম জঘন্য খেলে হেরেছিল KKR, 112 run chase করতে পারেননি KKR, সেই অবস্থা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো এবার ব্যাপার হচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে আবার KKR-এর ম্যাচ, এটা কিন্তু KKR-এর কাছে একটা বদলার ম্যাচ, যে শ্রেয়াস আয়ারের বিরুদ্ধে, মানে শ্রেয়াস আয়ারের দলের বিরুদ্ধে একটা বদলা নেওয়ার। তো সেটা এখন দেখার বিষয় KKR বদলা নিতে পারে কিনা। তো কালকের দলে কিছুটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে, এরকম খবর রয়েছে, এরকম সম্ভাবনাও রয়েছে, যেখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ার, রাসেল এরা কিন্তু বাদ পড়তে পারে, এইরকম একটা সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে। তো তোমাদের সাথে আলোচনা করি এইটাই যে কেমন প্লেয়িং 11 হতে পারে। তো দেখো সিসোডিয়া, লুবনিত সিসোডিয়া, তাকে কিন্তু সুযোগ দেওয়া হতে পারে, এই রকম সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে। সেক্ষেত্রে দেখো তোমরা যদি দেখো নারিন কিন্তু বর্তমানে ওপেনার হিসাবে একদমই রান খুব একটা করতে পারছে না, বেকার উইকেট পড়ে গিয়ে আরও বেশি চাপে পড়ে যাচ্ছে KKR। তো সেক্ষেত্রে পজিটিভ কোনো ওপেনার নামালে বেটার হয়। সেক্ষেত্রে নারিনের বদলে যদি সিসোডিয়াকে নামানো হয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না। তো সেক্ষেত্রে ওপেন করতে নামবেন নারিন বা সিসোডিয়া এবং গুরবাজ, এইরকম কিন্তু হতে পারে। মানে সিসোডিয়া বা নারিন যে কোনো একজন নামতে পারে, আর এদিকে গুরবাজ ওপেন করবেন। 3 নম্বরে নামবেন রাহানে, 4 নম্বরে রঘুবংশী, 5 নম্বরে পাওয়েল, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে রামনদীপ বা ভেঙ্কটেশ। দেখো রামনদীপেরও খুব একটা রান কিন্তু নেই, সেক্ষেত্রে রামনদীপকেও যদি বসায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। সেক্ষেত্রে ভেঙ্কটেশ খেলতে পারেন রামনদীপের জায়গায়, মানে ভেঙ্কটেশকে আর বসাবে না। 8 নম্বরে নারিন, নারিন যদি ওপেন না করতে নামে তাহলে 8 নম্বরে নামবে। 9 নম্বরে নোকিয়া, 10 নম্বরে বৈভব আরোরা। তো দেখো রঘুবংশীর সাথে এইটা কিন্তু একটা ইম্প্যাক্ট হবে আর কি, মানে বৈভব বসে রঘু নামবে, নাহলে রঘু বসে গিয়ে বৈভব নামবে, এইরকম একটা ব্যাপার। আর 11 নম্বরে বরুণ চক্রবর্তী। তো এইরকম কিন্তু KKR-এর একটা প্লেয়িং 11 হতে পারে। শক্তিশালী তো বলবো না, কারণ সবাই তোমরা দেখতে পাচ্ছ প্লেয়ারদের অবস্থা কী, তবে নতুন প্লেয়ারদেরকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত ব্যাটসম্যানেদের বিশেষ করে, কারণ নামি দামি প্লেয়াররা হয়তো 22 কোটি 23 কোটি টাকা নিয়ে তো ধেড়িয়ে দিচ্ছে। সেক্ষেত্রে নতুন সস্তার প্লেয়ারদেরকে খেলাক, তারা অন্তত একটা মানে ভালোভাবে খেলবে এই কারণেই যাতে তারা পরবর্তীকালে বেশি দাম পেতে পারে। সেক্ষেত্রে কারণ এই রিঙ্কু বলো ভেঙ্কটেশ বলো, এরা তো এদের প্রচুর দাম পেয়ে গেছে, সেই কারণে এরা কিন্তু খেলছেই না, সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। অফ ফর্ম তো রয়েছে, এছাড়া ফর্মটাকে ধরে রেখেও যে খেলবে সেটা কিন্তু মানে অফ ফর্মে থাকার সময় অনেক প্লেয়াররা কিন্তু ধরে খেলতে পারে, এইটাও কিন্তু দেখা যাচ্ছে না বর্তমানে এই সমস্ত প্লেয়ারদের থেকে KKR। তো সেক্ষেত্রে নতুন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া উচিত। তো তোমাদের কি মনে হয় KKR best playing 11 কী হতে পারে? অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।